আসসালামু আলাইকুম আহমেদুল্লাহ প্রিয় প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার আজকের এই দিনে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা জানুয়ারি মাসের শেষের দিকে এসে টাকার রেটটা আবার অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে গতকালকে দেখে আজকে আবার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে তবে বন্ধুরা মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বাহরাইনের দিনারের রেট আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত চব্বিশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে জেন্টস এক্সচেঞ্জে তিনশো চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা বিএফসি মানি একচেঞ্জে তিনশো তেইশ টাকা তেইশ পয়সা লুলু মানি একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা নব্বই পয়সা এনইসি একচেঞ্জে তিনশত চব্বিশ টাকা আঠারো পয়সার মতো করে পাবেন আজকে মার্কিন এক ডলারের বিনিময় একশত তেইশ টাকা পঁচানব্বই পয়সা তবে এই রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফার থেকে তাছাড়াও ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাকচেঞ্জে একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সার ভিতরে পাবেন আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত বিনিময়ে সাতাশ টাকা বাহাত্তর পয়সা তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জ ম্যাক্স মানি ট্রান্সফার মার্সেন্টেড অগ্রণী ওয়েস্টার্ন ইউনিয়ন বেশিরভাগ একচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা ইউরোপীয় এক ইউরোতে একশো সাতাশ টাকা দশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো বাউান্ন টাকা স্ক্যাকের এক দিনের জিরো টাকা তিরানব্বই পয়সা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা মালদ্বীপের এক ক্রুবিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা স্কে জর্দানের একদিনের একশত বাহাত্তর টাকা রোমানিয়ার একুবিয়া ছাব্বিশ টাকা জাপানের এক ইনি জি টাকা আটাত্তর পয়সা স্কি বন্ধুরা সংযুক্ত আরব আমিরা দুবাইয়ের এক আমে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা দুবাইয়ের লুলু ম্যানি ডানসফারে তেত্রিশ টাকা একত্রিশ পয়সা তাছাড়া দুবাইয়ের সারফ এক্সচেঞ্জ সালানসারি জি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা উমানের গালফ একচেঞ্জে তিনশত সতেরো টাকা তাছাড়া উমানের সকল একচেঞ্জ গুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন ওপর দিয়ে আজকে কুয়েতের একদিন আলে তিনশত সাতানব্বই টাকা কুয়েতের আলমল্লা একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা চব্বিশ পয়সা আল মুজাইনিতেও সেম রেটটা পেয়ে যাবেন জয়ালু ক্যাস একচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাশি পয়সা আলনাদা নাদা একচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তাছাড়া অন্যান্য সকল একচেঞ্জগুলোতে তিনশো ছিয়ানব্বই টাকা থেকে শুরু করে তিনশো সাতানব্বই টাকার ভিতরে পাবেন আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা কাতারের আল মানা সিটি আলদার আল জাজিরা মিরকাপ ন্যাশনাল লু হাবিব কাতা আল জামান সকল একচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন অপর বন্ধুরা আজকে সৌদি আরবের ক্রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন যেমন সৌদি আরবের তেলেমানি থেকে বত্রিশ টাকা নয় পয়সা পে থেকে সেম রেটটা পাবেন ফাউরি থেকে বত্রিশ টাকা দশ পয়সা তাহুল আল থেকে বত্রিশ টাকা সাত পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন অ্যাক্সেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সা এসএনবি ব্যাঙ্ক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা বিনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা অ্যাকসাস ব্যাঙ্কে বত্রিশ টাকা এগারো পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা মোবাইল পে থেকে বত্রিশ টাকা সাত পয়সা অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন তখন এই ছিল আসকে টাকার রেটের আপডেট